পরশুদিন যে জিনিসগুলো কিনে আনছি না, এখানে রাখছি, এখানেই রাখা। আসলে কি অবস্থা বলো তো, এগুলোকে একটু গোছগাছ করে জায়গা মতো রাখি একটু। উফ বাবা, মনেই নাই আসলে। ড্রয়িং রুমটা না দরজাটা বন্ধ থাকে তো, যার দরুন একেবারেই খেয়াল থাকে না যে এখানে কি আছে। কেউ আসলে হয়তোবা এই যে এখান দিয়ে খোলা হয়, কিন্তু আসলে খুব একটা ঢোকা হয় না মাঝে মাঝে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য, যার একটু ভালো এলোমেলো হয়ে আছে। বালিশগুলো চিপটে চুপটে আছে বলতো। আজকে এখন আর কিছু করব না, তবে আজকে রাতের বেলা এই রুমটাকে একটু ডাস্টিং করে গোছগাছ করতে হবে। ভিজি ভিজি হয়ে আছে একটু। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে মঙ্গলবার, আর সকাল থেকে অনেক কাজ করছি বুঝছো। কাজগুলো যদি হিসাব জানো হিসাব দিতে পারবো না, আর হিসাবই নেই। অসংখ্য কাজ প্রতিনিয়ত আমরা সবাই করে যাচ্ছি, করে যাচ্ছি, করে যাচ্ছি, ফোকাস আসতেছে না বুঝছো। তো এখন কাজের ফাঁকে ফাঁকে না রান্নাঘরে গিয়ে একটু কী কী রান্না করবো সেগুলো গুছাইছি। তারপরে হচ্ছে ভিতরে স্টোর রুমে যে ফ্রিজটা ছিল না, ওই ফ্রিজটা না প্রচণ্ড বরফ জমতেছে, ওই ফ্রিজটা এক দুই দিন একদম বন্ধ রাখতে হবে। তারপরে ওই যে ভিতরে পিছনে যে পাইপের ভিতরে যে বরফ জমে যায় না, সেটা ক্লিয়ার হবে, তারপরে ফ্রিজের কাহিনী একেবারে আবার আগের মতো সুখকর হবে। আর ফ্রিজটা বহুদিনের সঙ্গে, এটা ছাড়ার কথা আমি আপাতত চিন্তাও করি না বুঝছো। তো এই হলো কাহিনী। ওই ফ্রিজের অনেক কিছু নামাইছি, সেগুলাকে না রান্না করতে করতে একটু একটু করে গুছাবো, আর ফ্রিজটাকে দুদিন বন্ধ রাখবো আর কি। এই হচ্ছে আজকের কাহিনী। আর এদিকে ঘরের না অনেক কিছু, অনেক কিছু বলতে অনেক কিছু করছি, পরিষ্কার পরিচ্ছন্ন, ছাঁটাই বাছাই। রাতে অনেক কাপড় ধুইছিলাম দেখো। এগুলাকে না ওই যে আমার মেয়ের রুমে, অগ্নির রুমে না, এগুলাকে আমি একটা ওই যে অনলাইনে একটা তার পাওয়া যায় না কিনতে, একটা ইয়ে কাপড় শুকানোর রশি, সেটা দিয়ে না এই মাথা থেকে একেবারে এই দরজার মাথা পর্যন্ত না সবগুলা কাপড় দিয়ে দিছিলাম, শুকাই গেছে। তারপর একটু বাতাসে দিলাম আর কি, কারণ ওই ইয়েতে বারান্দায়ও না অনেক বিছানা চাদর ছিল, অনেকগুলা, প্রায় 5টা বিছানা চাদর কালকে একসাথে ধুইছি বুঝছো। কেউ যেন আসছে মনে হচ্ছে। তো এই যে এখানে যা করছি তোমাদেরকে একটু একটু করে দেখাই। এখানে সব কিছু এগুলো না সমস্ত মুছছি একেবারে। এই যে দেখো কি ময়লা, পেঁয়াজ ছিলে রাখছি, এদিকে হচ্ছে যে মূলা কেটে না ভাপায় রাখছি, এখানে পোয়া মাছকে কি করলাম ওই হলুদ লবণ মাখায় রাখলাম, আর এই যে ট্যাংরা মাছ দিয়ে না মূলা করব। অল্প অল্প করে রান্না করি এই কারণেই যেন বাসি না হয়। আমার নিজের না বাসি খেতে ইচ্ছা করে না, তো ওদেরকে বাসি কিছু কাউকে দিব সেটাও আমার হাতে উঠে না, একেবারে অসহ্য লাগে কেমন কেমন। তারপরে এই যে দেখো, এই যে এনামেলের যে ঢাকনা টাকনা ছিল না সেগুলো সব এটার মধ্যে রাখছি। এই উপরে আরো কিছু পাতিল আছে, এগুলো সব একদম চিরতরে বিদায় করে দিব, বুঝছো? এই হচ্ছে প্ল্যান। তো চলো এখন হচ্ছে আগে রান্নার কাজটা টুকটুক করে করি। এই পেঁয়াজ কাটাটা হচ্ছে আমার সবচেয়ে ভয়ানক দুশ্মনের কাজ, বুঝছো? বিরক্তি লাগে, খুব বিরক্ত লাগে কাপড় ধোয়া আর এই যে পেঁয়াজ কাটা। কিন্তু পেঁয়াজ তো কাটাই লাগে। চপার আছে অবশ্য, চপারেও চপ করা যায়। মাছগুলো দিয়ে দেব। এখানে মূলার জন্য না মশলা কষায় নিচ্ছি। এখন ট্যাংরা মাছগুলোকে একটু কষায় উঠায় ফেলবো, তারপরে মূলা দিব। ব্যাস, তো ট্যাংরা মাছগুলো না কষানো হয়ে গেছে, বেশি রাখলে আবার ভেঙে যাবে, উঠাই ফেলি। এখন মূলাগুলা দিয়ে দেই, মূলাগুলা দিয়ে ভালো করে একটু কষাবো, তারপরে ঝোলের জন্য পানি দিয়ে ট্যাংরা মাছ দিয়ে একটু ধনেপাতা কাঁচামরিচ দিয়ে নামায় ফেলবো। লবণ দিচ্ছি কিনা মনে পড়তেছে না, লবণ আর একটু দিতে হবে। এদিকে ট্যাংরা মাছগুলাকে না, ট্যাংরা মাছের তো না, এটা হচ্ছে পোয়া মাছ, পোয়া মাছগুলাকে একটু ভাজা করে নিচ্ছি। এখন এখানে মশলা দিব। পেঁয়াজটা ব্রাউন হয়ে গেছে, এখানে আদা রসুন হলুদ মরিচ জিরা লবণ সব দিয়ে মশলাটাকে ভালো করে কষায় নিব। মশলাটা কষানো হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিই, সাথে একটু টমেটো দিব।
সবসময় না টমেটো গলে থকথকে হয়ে গেলে ভালো লাগে না, এরকম একটু আস্তে আস্তে থাকবে, সেটাও বেশ ভালো। মাছগুলাকে এইভাবে নাড়াচাড়া করে উল্টায় পাল্টায় না, উল্টায়ও তো না, ওরে বাবা রে বাবা। মাছগুলাকে এইভাবে উল্টায় সামান্য একটু পানি দিব, ব্যাস। ঢাকনা দিয়ে 5-7 মিনিট রাখবো, তারপরে ধনে পাতা দিয়ে নামায় ফেলবো। এখানে পোয়া মাছের তরকারিটা হয়ে গেছে। এখন মাগুর মাছ দিয়ে না ঝিঙা দিয়ে আর আলু দিয়ে রান্না করব। টাটকা টাটকা মাগুর মাছ আনছে মাছটা আহমেদ। এখানে আলুটার সাথে পেঁয়াজের সাথে আলুটা ভাজবো। দুটো কাঁচামরিচ দিলাম। এই যে মূলা না হয়ে গেছে, ঝোল দিয়ে দিই, মূলার কথা খেয়ালই নাই। এখানে মশলাটা কষানো হয়ে গেলে এখানে ঝিঙা, মাগুর মাছ, টমেটো সব সহ না এই যে দিয়ে দিলাম। এটা একটু কষবে, জ্যান্ত মাগুর মাছ ছিল, বুঝছো? একটু কষতে থাক। ফ্রিজ থেকে সব বের করে এগুলাকে এখন গুছাবো। 2:15 বাজে, বুঝছো? এই যে দেখো রান্নাঘরে কাজ সেরে না হাতটা ধুয়ে একটু চা খাচ্ছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো আর মনেই নেই। তারপরে কেচিটা এনে না এখানে গাছগুলাকে একটু ট্রিমিং করলাম, যে পাতাগুলা হলুদ হয়ে গেছে সেই পাতাগুলাকে সব বাছলাম। এই হচ্ছে অবস্থা। এখন চুলা এই টেবিলের খাবার দাবার দিয়ে রান্নাঘরটাকে একটু গুছাই যাবো। গোসল করতে কিরকম টায়ার্ড হয়ে গেছি বলবা না। ওরে বাবারে বাবা, ডিপ ফ্রিজ পরিষ্কার করা, ফ্রিজ পরিষ্কার করা ভীষণ খাটনির কাজ, বুঝছো? এই ঝিঙ্গা দিয়ে মাগুর মাছ রান্না করছি না, এটার মধ্যে না ধনে পাতা দেই নাই। ধনে পাতাটা না একটু চুলা বন্ধ করে তারপরে দেই, তাহলে হয় কি কালারটাও ভালো থাকে, স্মেলটাও ভালো থাকে।
সব গুছিয়ে ফেলছি, চুলাটাও পরিষ্কার, মেঝেটাও পরিষ্কার, টেবিলে খাবার দিয়ে ফেলছি। দেখো এটা হচ্ছে পোয়া মাছের ঝাল, এখানে হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে মূলা, আর এই যে দুই বাটিতে এখানে হচ্ছে মাগুর মাছ দিয়ে ঝিঙা দিয়ে আর ভাত। বাবা, এখন আমি একেবারে মনে হচ্ছে এক কলসি পানি খাবো। লাইটটা অফ করে দেই। খাওয়া দাওয়া করে না আধা ঘন্টা 15-40 মিনিটের মতো রেস্ট নিলাম। তো এখন চাটা বানাই ছাদের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আকাশটা অলরেডি কেমন যেন মনে হয় কি সন্ধ্যা হয়ে গেছে একেবারে, কি একটা অবস্থা। ও হো, গাছের চারা নিব বুঝছো, আজকে কয়দিন ধরে প্রতিদিন নিব নিব করে না নেয়াই হচ্ছে না, নেয়াই হচ্ছে না। চল এই যে এই চারাগুলা, কিন্তু এগুলা যে কি চারা ভুলে তো গেছি, বীজ থেকে লাগাইছিলাম, কিন্তু চারাগুলা যে কি চারা একদম ভুলে গেছি। যাক অসুবিধা নেই, যখন হবে তখন দেখা যাবে।
তিনটে গাছ লাগাই দেবো স্যার, তিনটে গাছ টিকবে না।
হ্যাঁ,
তিনটে পিটুনিয়া টিকবে না, লাগাই দেবো।
যে রোদ, পিটুনিয়া অনেকগুলোই টিকবে না।
তিরিশ তারিখ গেলাম, ওখানে লাগাই দেবো।
আজকে তাহমিনা ভাবি দুধ চা আনছে।
কমলা কমলা
উপরে এদিকে আসো।
খাঁটি গরুর দুধের চা ভাবি,
ওখানে ওই যে কাঠের উপরে
তাই?
খাঁটি গরুর দুধের চা।
কতগুলো টব আছে না,
বললাম না মেজো ছেলে শ্বশুর এসছে কালকে, আমিও নিচে নামছি, ওরাও বাসার মধ্যে ঢুকছে।
কাঠের উপরে ওখানে কয়েকটা দেখবা পাতা ভেঙে গেছে,
ও ওখান থেকে আনছে দুধ?
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমি প্যাকেটে দুধ খেতে পারি না ভাই, আমি খাবো না, না ফুল হয়ে আছি একদম।
এটা রেখে দেখবা, এটা তো স্যাঙানোর কথা না।
তখন বৌমা জানে যে প্যাকেটে দুধ খেতে পারি না, এই জন্য নিয়ে আসছে। তা আমার বোন যে পাঠাবে লোক পাচ্ছে না।
জয়পুরহাট থেকে।
জি জি, ঘরের গরু।
এগুলা কি গাছের কমলা ভাবি?
না না, কে না,
না,
ও,
কিন্তু মিষ্টি অনেক।
হ্যাঁ মিষ্টি আছে।
কিন্তু কমলাগুলো সুন্দর, ছোট ছোট, মানে দেশি একটা ইয়ে, হাইব্রিড মনে হয় না।
হুম,
আমি অবশ্য তো চিনি না ফল।
দেশি না বাইরের কমলা?
জানিস
চাইনিজ, হ্যাঁ চাইনিজ।
হার্ট অপারেশন করবে, কিন্তু এটা এখন করতে পারতেছে না। না, ওখানে কেন হার্ট অপারেশন করবে, এখন করতে
দিয়ে দিছে, এই জন্য
চিনি।
পারতেছে না, কারণ ওই যে হার্ট এখন,
না বুঝি
করছে, এবার হার্ট অ্যাটাক দুটো একসঙ্গে হয়েছে।
হ্যাঁ এই তো দুইটা এখন একসাথে হয়, কেমন একটা ইয়ে।
পরে ইউনাইটেডে নিয়ে গেছে মেয়ে, আবার ওখানকার ডাক্তার। কি অবস্থা
একদিকে পাইপ বক তাহলে আরেকদিক দিয়ে ঠেলা দিবে।
হ্যাঁ, এই এরকম হয়েছে
শিরিন ভাবি, এই যে ভাবির বেয়াই বাড়ির একেবারে খাঁটি গরুর দুধের চা খাবেন?
দেখেন হবে নাকি দেখেন।
মানিকগঞ্জে। ও তাই ভাবি,
হ্যাঁ। কোথায় ভাবি?
ফরিদপুর।
ফরিদপুর।
হ্যাঁ
ফরিদপুর।
চা তো খাই না অনেকদিন।
এই যে মালাই চা, একেবারে সর টর দিয়ে।
দুধ চা
হ্যাঁ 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 হ্যাঁ, আমি নিজে করে নিয়ে আসছি ভাবি।
হ্যাঁ,
এই তো লোভ দেখাইতেছে,
সব রকমের লোভ দেখাইছি, এখন দেখেন।
লোভ দেখায়া আমার তক্তা বানাইতেছে ভাবি। দেন খাই, আর কি করবো, আল্লাহ ভরসা।
আমি কিন্তু চিনি চিনি দিইনি ভাবি, দুধেরই মিষ্টিটা, কারণ
আচ্ছা
শরীরও ম্যাচ ম্যাচ করে, খাই আজকে আলহামদুলিল্লাহ।
ওইভাবেই চাটা তৈরি করছি।
নেন।
ভাবি আপনার হবে চা আছে, হবে দেখুন
হ্যাঁ
আজকে থাক।
ভাবি এটা নেন।
একেবারে ইয়ের জন্য ওই ভাবে ইয়ে নিচ্ছেন, ওই না না
আমি একটু চিনি ঠেকাইনি ভাবি,
কাউরে
ওই দুধের
হ্যাঁ দুধের
শাহানা ভাবিরে
মিষ্টিটাতেই।
মিষ্টিটা। হ্যাঁ
জিজ্ঞেস করছি, কাউরে দেখি না কিছু না, কয় কি দেখবেন কেমন, আপনি তো সাথী এখন আসেন না, নিচে নিয়ে তো ব্যস্ত, কি করবো মামিরে দিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজকে
না এটা গতকাল হয় 2 দিন।
এই বছরের শেষ ফুল ফুটতেছে অ্যাডেনিয়ামে, অনেক ফুল। এই যে হ্যাঁ, আজান দিয়ে দিচ্ছে, এখন বসাও যায় না, বসার সাথে সাথেই না আজান দিয়ে দেয়।
এই গাছটা কি সুন্দর লাগতেছে গাছগুলা, একটা আলো আসছে না ভাবি, আলো আসছে যে এর জন্য সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই গাছটাতে এখন তো ফুলগুলা হ্যাঁ ফুলগুলা ইয়ে হয়ে যাচ্ছে। এই দাঁড়া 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 দাঁড়া,
এই যে।
Thank you. দাঁড়াও,
আচ্ছা, আরেকটা আছে, আরেকটা নিয়ে দিচ্ছি। আরেকটা গাছ।
আমিও তোমাকে একটা জিনিস দিব। আমাদের এই যে ঠিক আমার উপরে যে থাকে না লিথি, ওর ছেলে আদ্রিকের হাতে পাঠাইছে কক্সবাজার থেকে। এটা হচ্ছে আঙুরলতা গাছ। আর এখানে কি, এখানে ও একটু আগে আমাকে ফোন করছিল, এখানে কক্সবাজার থেকে একটা ইলিশ আর বোধহয় চিংড়ি। এই যে, তো আমি আবার এখানে না লিথির জন্য একটু আচার রাখছিলাম, এই আচারটা দেই। কি গাছ?
একটা ফলের নাম আনারকলি।
তাই দোনোটাই?
হ্যাঁ।
ওটা কি গাছ?
ওটাও।
দাঁড়াও এক মিনিট দাঁড়াও। এইভাবে আনারকলি কি গাছ? আমি তো, ও একটা ফল, আমি আর আঙ্গুরলতা আঙ্গুরলতা বলতেছি। আনারকলি ওই যে এখানে উপরে রানী ভাবি। দাঁড়াও আদ্রিক, তোমাকে একটা জিনিস দিব। দোনোটাই কি আনারকলি গাছ?
হ্যাঁ।
এই যে আনারকলি। দাঁড়া, এসব যা করতেছে না আদ্রিক, এই এটা হচ্ছে উপরে চকলেটটা তোমার আর অরোরার, আর এখানে মাম্মি, তোমার মাম্মির জন্য আচার দিছি। হ্যাঁ ওকে। ও বাবা, আর এই যে এখানে হচ্ছে ইলিশ, আর এটা হচ্ছে চিংড়ি, গলদা চিংড়ি। এগুলো কক্স বাজার থেকে আনা আর কি। এগুলোকে এখন ফ্রিজে রাখতে হবে। আমি মাত্র রান্নাঘরে আসছিলাম যে কিছু একটা করি মাসাদ আহমেদের জন্য, কারণ হচ্ছে এই টাইমে না একটু নাস্তা পানি ওনার দরকার হয়। তো এখন মনে পড়ল আরে উনি তো বাইরে গেছে একটা কাজে, আসুক, যদি তাড়াতাড়ি চলে আসে তাহলে দেখি কি করা যায়। দেরি হলে তো খালি চা দিলেই হবে, তবে না দেরি হোক আর তাড়াতাড়ি হোক। এই যে এখানে লিথিকে না, এটা হলো জলপাইয়ের, তো এটা হলো আচার, আর এটা চাটনি বানাইছিলাম না দুখান থেকে, দুটা থেকেই না হাফ হাফ করে দিলাম। হ্যাঁ দেখি তাকাও, ওইদিকে তাকাও, সিমরান কি পড়ছে? অরণ্য এই যে পায়জামা, পাঞ্জাবি, কোটি, শ্বশুর বাড়ি যাচ্ছে। সিমরানের নানু আসছে তো, ওনার সাথে দেখা করবে, আজকে থাকবে। তারপরে এটা না ড্রয়িং রুমে সাজানো আছে একটা আর কি। সিমরানের আম্মুর দেখে খুব ভাল লাগছিল, এই যে একদম গোল্ডেন মেটালের। তো এটা হচ্ছে আমি মদিনা শরীফ থেকে আনছিলাম আর কি, ওই যে অ্যারাবিয়ানরা কাওয়া খায় না, ওই ট্রে আর 6টা কাওয়ার গ্লাস, কাওয়াই তো, হ্যাঁ। তো এখন এটা একটা ইন্ট্যাক্ট আছে, তো সিমরান আজকে যাচ্ছে ওর আম্মুর বাসায়, তো এটা আমি ওর আম্মুর জন্য দিয়ে দিব মনে থাকতে থাকতে। এই যে না রে মা, স্যান্ডেলটা ওই ভিতরে আবার একটু খুঁজে দেখ, দেখি তাকাও একটু কেমন লাগে দেখি। ওই সিমরান, ওই যে ওইখানে তোমার সব স্যান্ডেল, ওই যে ওই রুমে, ওই রুমে ড্রয়ারে।
কোথায়?
আসো, আরে আসো না, তুমি দেখে নাও।
এখন লাগবে না।
তাই দাঁড়াও, তোমাদের একটা ছবি তুলি, কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। দেখি অরণ্য আসো,
আজকে আজকে আপনার পুত্রকে বেশি সুন্দর লাগছে।
আমার ছেলেকে বেশি সুন্দর লাগতেছে। হ্যাঁ না তোমাকে অনেক ভালো লাগতেছে, কি সুইট। সবাই বলে এই সিমরান এত মিষ্টি, ওর হাসিটা এত মিষ্টি।
Thank
আসো অরণ্য একটা ছবি তুলি। ওরা এখন যাবে হচ্ছে অরণ্যের শ্বশুর বাড়ি, সিমরানের মার বাড়ি। এখানে কি ভালো আসবে ব্যাকগ্রাউন্ড? তাহলে একটু লাইটটা জ্বালাও, যাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ, হ্যাঁ আল্লাহ তোমার হাফিজ বাজারের, হ্যাঁ
ও বুঝছি কোনটা, ওই যে
তাই আঙুরলতা না কি জানি বললো, দেখছো ভুলে গেছি।
কি লতা বললো দেখো, একটু আগেই বলছে, আশালতা না ভুলে গেছি, আশালতা না কি জানি একটা ভুলে গেলাম। অরণ্য আর সিমরান গেল গিয়ে, তা আমি এখানে না একটু চালের গুঁড়া ভিজাইছিলাম লবণ দিয়ে শুধু। এখন এটার মধ্যে একটা ডিম দিব আর আরেকটু পানি দিব। প্যানটার মধ্যে খোলা পিঠা বানাবো। যদিও আমার এই চুলায় না মাঝখানে তো ইয়ে নাই, আগুন মাঝখানে উঠে না, চারপাশে উঠে সেভাবে হয় না, তবুও যা হয় খাওয়া যায়। ব্যাটারটা একটু বেশি লিকুইড হবে, তো ব্যাটারটাকে না মোটামুটি ভালোই পাতলা করতে হবে। এই যে দেখো, 2-1 সেকেন্ডের জন্য ঢাকা দিতে হবে। এই যে আপনি থেকেই উঠে আসছে। এই যে খোলা পিঠা, আর এই যে এখানে একটু মাংসের তরকারি দিয়ে আসি। ওখানে আরেকটা হচ্ছে। এই এই কোথায় খাবা, টেবিলে নাকি এখানে? এই টেবিলে? কোথায়? বাবা ধরো ধরো। তো এখন বাজে হচ্ছে 10টা। তোমাদের সাথে কথা বলার পরে তো চা খেলাম, মাসুদামকে নাস্তা দিলাম, চাটা খেলাম, তারপরে ঘর মোছার যে মেয়েটা ও আসলো, ওকে দিয়ে একটু দাঁড়ায় থেকে না নিজেও কিছু কাজ করলাম, ঘর মুছলাম। কাল আজকে আবার ফ্রিজটা পরিষ্কার করছি না, তো আবার কি হয়েছে, ওই ওখানে যে ইয়ে বেসিনটা আছে না, ওই বেসিন দিয়ে ওভারফ্লো করতেছে, কি যন্ত্রণাটা। অবশ্য মাসুদ আহমেদই ঠিক করছে, একদম পুরো বেসিন খুলে পুরো একদম ওয়াশ টোয়াশ করে ইয়ে করছে। এগুলো করতে করতে না তারপরে মাঝখানে আবার রানী ভাবি আসলো, ভাবির সাথে 10 মিনিট গল্প করলাম। এ করতে করতে মোটামুটি অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম, এখন 10টা বাজে। তো এখন এই যে তরকারি টরকারি সব গরম করা আছে, এখন খাবার দিব। আর আজকে তো আমি আর মাসুদ আহমেদ অগ্নি অরণ্য অগ্নির কথা বলতেছি, অরণ্য আর সিমরন তো গেছে ওদের সিমরনের বাবার বাসায়। আজকে ভিডিওটা এখানে শেষ করি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। ভূতু এখন ঘরের ভিজিটে আছে, দেখো এখান থেকে ওখানে, ওখান থেকে সেখানে দৌড়াদৌড়ি লাফালাফি এর মধ্যেই এখন। এই ভূতু, এই চেয়ারের তলে ঢুকে গেছে, টেবিলের তলে।